দেখো যুবক এখানে সংসদ ভবনের পাশ দিয়ে হাঁটলে দেখা যাবে যে একজন যুবক একজন যুবতীর উরুর রানের উপরে মাথা দিয়ে শুয়ে আছে সকাল দশটায় যদি মাথা দিয়ে শয় বিকেল পাঁচটা পর্যন্ত যদি মাথা দিয়ে শুয়ে থাকে কেউ কিছু বলে না এ রাস্তা দিয়ে চেয়ারম্যান হাঁটেন মেম্বার হাঁটেন মন্ত্রী হাঁটেন অফিসার হাঁটেন দারোগা হাঁটেন সব মানুষের রাস্তা দিয়ে যায় কেউ কিছু বলে না বলে নাকি চায় নে বলে নাকি অপরাধ এটা নাকি পশুর জগৎ সবাই নাকি পশু কেউ নাকি কিছু বলতে পারে না আরে আমি মুসলিম চিরনবীর বলতে পারি না মানে বলেন কি আপনি বলতে পারি না মানে আল্লাহ নবী বলছেন মান্ডামিন কুমুন কারণ ফেলে গিয়ে ফালি গিয়ে রহু বেদি তবেলে শুনেই ফাইনাল মেসদব কালবেহি তাহলে কাজ ওুলিমান যে কোন অন্যাই দেখলে জোর করে ঠেকাতে হবে যে কোন অন্যাই দেখলে জোর করে ঠেকাতে হবে যে কোন অন্যাই দেখলে জোর করে ঠেকাতে হবে সম্ভব না হলে বলতে হবে দেখো এই ভাবে বসে থাকা ঠিক নয় জোর করে যদি ঠেকাতে না পারি তাহলে বলতে হবে দেখো এটা ঠিক নয় নগ্ন ছবি চলছে പാപേ উচিত আত্মmere টিভি ভেঙে দাও চাচার উচিত উচিত ছেলের দুইখানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার নগ্ন চলছে চাচা দেখে দেখে কে বলেছে শিক্ষিত হাত ধরে ছুঁড়ে ইয়ারফোনটা নিয়ে ছিঁড়ে ফেলে দেওয়া উচিত এটা জোর করে ঠেকাতে হবে বাপকে চাচাকে দায়িত্বশীলকে যদি সম্ভব না হয় তাহলে বলতে হবে বেটা এটা ঠিক নয় বাবা এটা ঠিক নয় এটাও যদি সম্ভব না হয় তাহলে বলতে হবে তোমাকে ঘির করি তোমার কাজকে ঘির না করি আমি সরে গেলাম বাঁচার তিনটে পথ বুঝতে পারেননি বাঁচার তিনটে পথ কই বসে আছে এখনো বসে আছে কেউ কিছু বলে না এদেশে মুসলমান নেই পৃথিবীতে মাত্র একজন মানুষের কথা চলবে যার নাম মোহাম্মদ সাল্লাম পৃথিবীর কোনো মানুষের কথা চলবে না বীর সাহেবের দহায় দিয়ে ধর্ম চলে না বড় হুজুরের দহাই দিয়ে ধর্ম চলে না কোন মানুষের গহায় ধর্ম চলে না শুধুমাত্র একজন মানুষের কথা চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আর এই একক ব্যক্তি সম্মানিত দিনী ভাই আপনার ব্যাপারে আল্লাহ তালা কঠোরভাবে বলছেন ফাস্ট আল্লু আল্লা দিগ রে ইনকুমতুমলা তালামন বিল বে না তেও শোবর হে দুনিয়ার অজানা মানুষ তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকার সৌদি আরব থেকে ইসলাম ইরাকে ঢুকেছে ইরাক থেকে ইরানে ঢুকেছে ইরান থেকে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে আস্তে আস্তে উল্টেছে হকটা ডুবে গেছে না হকটা চালু হয়ে গেছে সমাজে আমরা শুনেছি সাতদার জান্নাত তৈরি করেছিল সাতদার জান্নাত তৈরি করেছিল আমি তো প্রায় পনেরো বছর থেকে বলে আসছি আজকেও আপনাকে বলছি সাতবার জান্নাত তৈরি করেছিল তার প্রমাণ কোথায় আছে আমার নাম আব্দুল রাজ্জাক আমার মরা পর্যন্ত সময় থাকলো আপনাকে আপনি বের করবেন সাতদাদের কাহিন কোথায় আছে ধর্মের নামে মিথ্যা কথা আছে কি না একটা কাহিনী আপনার জন্য যথেষ্ট একটাই আপনি শুধু বের করবেন সাতদার জান্নাত তৈরি করেছিল এটা আছে কোথায় জন্মের পর থেকে যেদিন থেকে বুদ্ধি হয়েছে সেদিন থেকে তো শুনে আসছি যে সাদ্দাদের জান্নাত ছিল সাদ্দার জান্নাত তৈরি করেছিল অনেক কিছু সম্মানিত দিনী ভাই আল্লাহ তালা আপনাদের ব্যাপারে বলছেন যে তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানো আর হাদিসে এসেছে তোমরা যার কাছে দিন শুনছ তাকে দেখো তার দিন শোনা যাবে কিনা তার কাছে বক্তব্য নেওয়া যাবে কি না তার কাছে ধর্ম শোনা যাবে কিনা আমাকে কি দেখবে আমার দাড়ি ছোট থাকলে আমার কাছে বক্তব্য শোনা যাবে না এটাই চূড়ান্ত আমার পাঁচ জমান টাকনো নিচে থাকলে আমার বক্তব্য শোনা যাবে না এটাই ঠিক আমার চাকরি হারাম থাকলে আমার বক্তব্য শোনা যাবে না এটাই ঠিক আমার মেয়ে নগ্ন হয়ে স্কুল কলেজে গেলে আমার বক্তব্য শোনা যাবে না এটাই ঠিক আমার স্ত্রী ছোট ব্লাউজ পরে বাজারে বাজারে ঘুরলে আমার বক্তব্য শোনা যাবে না এটাই ঠিক কেন আমি ফাঁসে আমি হচ্ছে তায়ুষ আমার মেয়ে নগ্ন হয়ে স্কুল কলেজে যায় মানে আমি তায়ুষ শুনুন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সিদ্ধান্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে হয়েছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সিদ্ধান্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে পাস হয়েছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আল্লাহর নবী বলছেন যে আলাই হিমাল জাননা দিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের উপরে জান্নাত থারাম যাদের উপরে জান্নাত থারাম যাদের উপরে জান্নাত থারাম তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মধু মেধু খামার নিয়মিত যারা বিড়ি চর্দা সিগারেট গুল নেশা দ্রব্য পান করে তারা চান্নাতে যাবে না সিদ্ধান্ত সাড়ে চোদ্দশো বছর পূর্বে পাস হয়েছে আজকে আপনাকে বিড়ি সিগারেট ট্যাগ করতে হবে আজকেই এক মিনিট আপনার জন্য সময় নেই আপনার হায়াতে যেহেতু এক মিনিট আপনি সময় দিতে পারবেন না কাজে আপনার ফিরে আসার জন্য এক মিনিট সময় আল্লাহর রসুলের পক্ষ থেকে নেই আল্লাহ রসুলের পক্ষ থেকে আপনাকে কঠোরভাবে সাবধান করছি আমাদের পক্ষ থেকে আপনাকে করজোড়ে অনুরোধ করছি আপনারা আমাদের অনুরোধ রক্ষা করুন আপনারা আমাদের অনুরোধকে রক্ষা করুন আল্লাহর আসুলের পক্ষ থেকে আপনাকে সাবধান করতে চাই আপনাকে হুঁশিয়ার করতে চাই এই মুহূর্তে এগুলো আপনাকে ট্যাগ করতে হবে চব্বিশ ঘন্টা সময় নেই দুই

কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলে আপনি কথাকে এভাবে উঠে ধরতে পারবেন না যা বলছি কেয়ামত পর্যন্ত তাই থাকবে নবী বলেছেন পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না এই ছেলে হাত দেওয়া হিন্দু খ্রিস্টানদের নীতি এখানে কোনো নেতা আসেনি সাবধান থেকে হাততালি দেওয়া ইহুদি খ্রিস্টানদের নীতি কি জানি না কোথায় হাততালি দেওয়া লাগে আমি কোথায় আছি আমার পিতা জানে না কোথায় হাততালি দেওয়া লাগে এই জন্য আপনার বিদ্যাটাকে প্রথমে না করে দিয়েছি আল্লাহর নবী বলেছেন বিদ্যা উঠে যাবে মূর্খতা বেড়ে যাবে কষ্ট নিও না তুমি যারা সম্মানিত তিনি ভাই বোন আছেন আপনারা কষ্ট নিন না কথা যেহেতু হক তিতে হক মানে তিতে হক মানে তিতে গেলজি গায়ে দিয়ে যে মেয়ে চলছে সে জান্নাতে যাবে না চ্যালেঞ্জ করলাম আপনার সাথে আল্লাহ বিচার মাসে ফেরাউনকে জানাতে দিতেন ছেড়ে ভিন্ন কথা আল্লাহর নবী বলেছেন যাবে না মুসলিম শরীফের হাদিস আপনি কথাটা আবার বুঝুন আল্লাহ নবী বলছেন যে নেশাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকবে আরে এতুন উলঙ্গ এবারে আপনি বুঝেন উলঙ্গ কাকে বলে আবার বলছি শুনুন নেসাউন আল্লাহর নবী তার মুখ দিয়ে বলছেন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকবে আরে এতুন উলঙ্গ আপনি বলেন উলঙ্গ কাপড় কোনটা আপনার মেয়ে প্যান্ট পরে আছে মানে থাকবে কেন আপনি মুসলিম নন থাকবে কেন আজ এই পোশাক পরিবর্তন করতে হবে আপনার মেয়ে ছোট ফতুয়া গাইতে রাস্তায় চলছে মানে এটাই হচ্ছে অলঙ্গ পোশাক

নইলে আপনাকে আপনার নীতি পরিবর্তন করতে হবে আমি মুসলিম নই মুসলিম মানে মেনে নেওয়া নইলে বক্তব্য ক্যাসেট হচ্ছে মেশিনে ধরা পড়ছে আপনাকে ভুল মিথ্যা প্রমাণ করতে হবে নইলে মেনে নিতে হবে মিথ্যা প্রমাণ করতে হবে নইলে মেনে নিতে হবে বিকল্প কোনো পথ নয় আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনি গ্রহণ করুন অনুরোধ রক্ষা করুন রাসনের সতর্কবাণী আপনি গ্রহণ করুন বলছিলাম তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে পুরুষের বেজতারি নারী এই নারীর ব্যাপারে রাসুল বলছেন নেশাউন মহিলা কাছে এতন কাপড় পরে থাকবে আর এত উলঙ্গ এই মহিলার ব্যাপারে হাদিসের শেষে বলছেন লায়েত খোলাল জাননা ওরা জান্নাতে যাবে না লায়ত খোলাল জাননা ওরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না জান্নাতের সুগন্ধি পাওয়া যায় এক মাসের দূরত্ব পথের মাথা হতে জান্নাতের সুগন্ধি পাওয়া যায় এক মাসের দূরত্ব পথের মাথা হতে এখান থেকে একটা দ্রুতগামী ঘোড়া এক মাস যত যাবে সেইখানে চললে যদি কেউ দাঁড়িয়ে থাকে আর এখানে যদি জান্নাত থাকে তাহলে তার গন্ধ পাওয়া যাবে যে জান্নাতের গন্ধ আল্লাহর নবী বলছেন এই মেয়েটা জান্নাতে তো যাবে না যাবে না এ জান্নাতের গন্ধ পাবে না মুসলিস মুসলিম হাদিস মুসলিম বলে কি বললাম বুঝতে পেরেছেন মুসলিম বলে বলতে চাইলাম আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যের রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না এই কাজগুলি সম্ভব হয়ে যেতে পারে জাম ধরে যেতে পারে আমার রাতে চাঁদ উঠে যেতে পারে ছিদ্র দিয়ে যেতে পারে ঢুকে কিন্তু যেই কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত কে যদি চেষ্টা করে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থেকে যাবে আমি মুসলিম শরীফের হাদিস বলে এই কথা বলতে চাইলাম আপনাকে বলতে চেয়েছি রাসূল সল্লাহ আলি সাল্লাম না আল্লাহ বলছেন যে তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে জানা মানুষকে দেখো আমাকে দেখতে হবে আমার বক্তব্য শোনা যাবে কি না আপনার অনেক কাজ আছে জানা মানুষের কাছে জানতে হবে প্রমাণ সহকারে জানতে হবে একটা আপনাকে বলি একটা প্রমাণের কথা আপনাকে বলি আপনি এমাম সাহেবকে জিজ্ঞাসা করুন আচ্ছা ভাই সালাম ফিরার পর পর সালাম ফিরার পর পরে করতে চাই না আপনি আলেন মানুষ আমি আগামী বৃহস্পতিবার আপনার কাছে আসবেন আপনি এটা লিখে বাংলা অনুবাদ করে রাখবেন এবার আপনি বৃহস্পতিবার আসেন এসে বলেন হজুর একটু ওটা চাচ্ছিলাম আপনি খালি মুখের দিকে তাকালে বুঝতে পারবেন হুজুর কেমন কেমন করে হুজুর আনছান আনছান করে হুজুর দেখি কেমন কেমন করে হুজুর বলছেন যে বড় হুজুর বলেছেন হুজুর গানে দিন বলেছেন বেটা বড় হুজুর কে বড় হুজুর কে বড় হুজুর আবার কে হুজুর গানে দিন আবার কে হুজুর গানে দিন তো দূরের কথা বীর সাহেব তো দূরের কথা স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহ তাআলা কোনো কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে বীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তত্তরের কথা হুজুর গানের দিন তত্তরের কথা স্বয়ং কুমার রাজি লাহ তালা যদি কোনো কথা বলেন সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে উমার মানে উমার বললাম কেন উমার মানে উমার বললাম কেন উমার মানে উমার এত বড় মানুষ উমার এত বড় মানুষ উমার এত বড় মানুষ আল্লাহ নবী বলছেন উমার তুমি যে রাস্তা দিয়ে চলো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আন্তঃশাল লোকের তারিখে দাস লোককে সহায়তা তারিখে কা ও আমার তুমি যে রাস্তা দিয়ে ফাটো ও রাস্তা দিয়ে সহতান ফাটে না আপনার পি সাহেবের রাস্তা দিয়ে সহতান ফাটে না তোমার যদি কোনো কথা বলে না সেটা যদি নবীর না হয় তাহলে তা কি হবে বাতিল হবে তাহলে তা বাতিল হবে এই আকি দাজকে করে দিতে হবে আসে আশেপাশে যত যুবক আছো আমি তোমাদেরকে বিশেষভাবে বলছি তোমরা পরিবর্তন হও সমাজের তোমরাই হচ্ছে কর্মতম বিদ্যা তোমাদের ভুল পথে নিয়ে যাচ্ছে দেখো যুবক তোমাকে বলছি তোমার মোবাইলটা টিপলে একজন নগ্ন মেয়ের ছবি আসবে দুঃখিত তোমার বাপ তোমাকে এই জন্য করতে দেয়নি তোমার মোবাইলটা টিপলে অন্তত পঞ্চাশ জন দশজন বিশ জন মেয়ের নাম্বার আসবে যেসব মেয়ের সাথে তোমার বাপের অবচরে তুমি কথা বলো তোমার বিদ্যা তোমার কাজ করে না দেখো যুবক এখানে সংসদ ভবনের পাশ দিয়ে হাঁটলে দেখা যাবে যে একজন যুবক একজন যুবতীর উরুর রানের ওপরে মাথা দিয়ে শুয়ে আছে সকাল দশটায় যদি মাথা দিয়ে শুধু বিকেল পাঁচটা পর্যন্ত যদি মাথা দিয়ে শুয়ে থাকে কেউ কিছু বলে না এ রাস্তা দিয়ে চেয়ারম্যান হাঁটেন মেম্বার হাঁটেন মন্ত্রী হাঁটেন অফিসার হাঁটেন দারোগা হাঁটেন সব মানুষের রাস্তা দিয়ে যায় কেউ কিছু বলে না বলে নাকি চায় না বলে নাকি অপরাধ এটা নাকি পশুর জগৎ সবাই নাকি পশু কেউ নাকি কিছু বলতে পারে না আরে আমি মুসলিম চিরনবীর বলতে পারি না মানে বলেন কি আপনি বলতে পারি না মানে আল্লাহ নবী বলছেন নান্ডা মিন কুমুন কারণ ফেলি ফালি রহু তবেলে শুনি ফাইনাল ম্যাচটা তবে কালবিহি कप्तानে কাজু হুলিমান যে কোনো অন্যে দেখলে জোর করে ঠেকাতে হবে যে কোনো অন্যে দেখলে জোর করে ঠেকাতে হবে যে কোনো অন্যে দেখলে জোর করে ঠেকাতে হবে সম্ভব না আমি বলতে হবে দেখো এই ভাবে বসে থাকা ঠিক নয় জোর করে যদি ঠেকাতে না পারি তাহলে বলতে হবে দেখো এটা ঠিক নয় নগ্ন ছবি চলছে বাপের উচিত লাথি মেরে টিভি ভেঙে দাও চাচার উতি উচিত ছেলের দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার নগ্ন গান চলছে চাচা দেখে বাপমা দেখে কে বলেছে বাপ মা শিক্ষিত চিনা হাত ধরে ছেড়ে ছুঁড়ে ইয়ারফোনটা নিয়ে ছিঁড়ে ফেলে দেওয়া উচিত এটা জোর করে ঠেকাতে হবে বাপকে চাচাকে দায়িত্বশীলকে যদি সম্ভব না হয় তাহলে বলতে হবে বেটা এটা ঠিক নয় বাবা এটা ঠিক নয় এটাও যদি সম্ভব না হয় তাহলে বলতে হবে তোমাকে ঘৃণা করি তোমার কাজকে ঘৃণা করি আমি সরে গেলাম বাঁচার তিনটে পথ বুঝতে পারেননি বাঁচার তিনটে পথ কই বসে আছে এখনো বসে আছে কেউ কিছু বলে না দেশে মুসলমান নেই সমন্বিত দিন ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাই নবী করিম ইসলাম একবার বাজনা শুনে গান বাজনা শুনে দুই কানে আঙ্গুল ঢুকিয়ে দিলেন ফানা আমি তারিখে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে তিনি রাস্তা থেকে দূরে সরে গেলেন রাস্তা থেকে দূরে সরে গিয়ে বলছেন আবদুল আবনমার আলতা সংসায় তুমি কি এখন কিছু শুনতে পাচ্ছ তখন আব্দুল আবনমা বলছেন চিনা আমি এখন কোনো বাজনা শুনতে পাচ্ছি না ফার আইজ তাই নোজলাই হে তখন তিনি তার দুই কান থেকে তুই তার দুই আঙ্গুল সরিয়ে নিলেন বলুন আপনি বাজনা হারাম না হালান বাজনা একেবারে হারাম বাজনা একেবারে হারাম বাজনা একেবারে হারাম বাজনা সম্পূর্ণরূপে হারাম আপনার ছেলের দুই কানে কি করে বাজনার ইয়ারফোন লাগা থাকতে পারে কে বলেছে আপনি মাস্টার ডিগ্রি পাস মানুষ কে বলেছে আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক না আপনাকে মাটিতে মিশিয়ে দেওয়া যায় মনে করলে মনে দেখবেন আপনি আপনার প্রতিটা পদক্ষেপ ভুল আছে আপনি কষ্ট নিয়েন না আপনার মোবাইলতে রিং হচ্ছে আপনি রিং হচ্ছে অন করে দিয়ে বলছেন হ্যালো জিনা অন করে বলতে হবে আসসালামু আলাইকুম জি কে কি বলছিলেন এটাও শিষ্টাচার ওটাও শিষ্টাচার এই কথা আপনাকে আবার বলবো আমি তো বলি না হ্যালো আপনি বলেন কেন আপনি মাস্টার ডিগ্রি পাস করেছেন কে আপনাকে এই বিদ্যে শেখালো এক গিলাস পানি আপনাকে দিল আমাকে এক গিলাস পানি দিল আমি পানি নিয়ে বললাম জাচাকাল্লা খায় আপনি পানি হাতে নিয়ে বলছেন থ্যাংক ইউ এটাও শিষ্টাচার ওটাও শিষ্টাচার আপনাকে একটা ছেলেকে কি বলতে হবে এটা জানা নাই আপনার শুনুন আমার বড় ভাই আমার আপ্পা বিদায় হচ্ছে তখন আমি বলছি আস্তাদু উল্লাহ দেই না কা মা না তা কা খেরা মালে ও জাউলা কাল হতা কাক ওই আসা আল্লাহ কাল খের হাই ক্ষমা করুন দা আব্বা ভাই ভাইয়া আপনার সব কিছুকে আল্লাহর নিকটে গচ্ছিত রাখলাম আনলাহ আপনাকে ক্ষমা করুন আপনাকে দাম দান আপনি যেখানেই থাকুন না কেন আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন আমি এই বলে বিদায় দিচ্ছি আর আপনি বিদায় দিচ্ছেন এইভাবে টাটা বাই বাই টাটা বাই বাই আর আপনার স্ত্রী ও বাচ্চাটাকে কোলে করে দুধের বাচ্চা দুধের বাচ্চার হাতটা ধরে বলছে বলো তোমার চাচুকে বলো তোমার চাচুকে ভাই বলো তোমার চাচুকে বলো টাটা বাই বাই সবাই অশিক্ষিত এর মা এর বাপ এর পরিবার একেবারে সবাই ফিরে আসার কোনো পথ নেই আল্লাহ নবী বলছেন এর ফল ইল উঠে যাবে একসর জাহাল মূর্খতা বেড়ে যাবে দেখেন মূর্খতা কাকে বলে